আঙ্গুর চাষ আমাদের দেশে প্রচলিত না হলেও শখের বসে অনেকেই এই ফলে চাষ করে ছোট থেকে বৃদ্ধ প্রায় সকলের কাছেই প্রিয় এই ফলটির বাণিজ্যিকভাবে চাষ করেছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার হাসাদহগ এলাকার কৃষক আশরাফুল ইসলাম এবছর সাড়ে তিন বিঘা জমিতে প্রায় সাতশো আঙ্গুর গাছে চারা রোপণ করেছেন তিনি সবুজ পাতার ফাঁকে মাচার নিচে থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর যত্ন আর ভালোবাসার ছোঁয়ায় বেড়ে ওঠা এই আঙ্গুর খেতেও বেশ সুস্বাদু দশ লাখ টাকা খরচ করে এক বছরে প্রায় তিরিশ লাখ টাকার মতো আঙ্গুর বিক্রির আশা করছেন কৃষক আশরাফুল ইসলাম তার কাছ থেকে এই আঙ্গুর চাষ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম এটা আমি আমি এটা বাংলাদেশ গভর্নমেন্টের দেওয়া কোনো নাম নাই এজন্য আমি এটা নাম বলতে অত ইচ্ছুক না লাল আঙুর বলতে আমি সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি তবে এটাকে অনেকে বাইকোনর অত ব্যাক নামে অভিহিত করেছে আমি টোটাল সাড়ে তিন বিঘা জমিতে আঙুর চাষ করেছি আমার এখানে সাতশো প্লাস গাছ আছে হ্যাঁ আঙুর চাষ আসলে আঙুর চাষ একটা স্বপ্ন আমি অনেক ছোট যখন ছিলাম তখন আমি আমার দাদুর কাছ থেকে দুইটা জোর করে চারা কিনে ক্রয় করছিলাম কিন্তু আঙুর হয়নি কখনো মূলত সেই থেকে আমার একটা বাসনা ছিল যদি কখনো সম্ভব হয় আঙুর গাছ লাগাবো কিন্তু সে শখের বসেই এখন বাণিজ্যিকভাবে শুরু করে ফেলেছি আমি আমি গত বছর এই টাইমে বাণিজ্যিকভাবে শুরু করেছি আর কি আপনারা দেখতেছেন কি পরিমাণে বিয়ারিং হয়েছে আমার গাছে প্রচুর ফল এসেছে এমন কোনো জায়গা নাই সেখানে ফল নাই এই প্রতিটা এর এর একটা আপনি জিনিস লক্ষ্য করবেন এ দেখেন এই একটা মেন ডাল যতগুলো ব্রাঞ্চ বাইরে হয়েছে প্রতিটা ব্রাঞ্চে ফল প্রতিটা ব্রাঞ্চে এই এই যে ঝোপাটা এই ঝোপাটা প্রায় পাঁচশো গ্রাম ওজন হবে অনেকে বলে থাকে যে আঙুর একবারে পাকে না কখনোই একবারে পাকে না কথাটা সঠিক না এ দেখেন প্রথমত একটা পাকে তারপর আস্তে আস্তে সমস্ত ছড়াটা লাল হয়ে যায় একটু ওয়েট করলে সমস্ত ছড়াটা প্রাকৃতিকভাবে এটা লাল হয়ে যায় এখানে এক্সট্রা কোনো কিছু ওই রঙ করার জন্য প্লাস মিষ্টি করার জন্য কোনো কিছু কেমিক্যাল ইউজ করা হয়নি আমি অনলাইনে দেখেছি অনলাইন যেহেতু আমরা এই যুগেরই মানুষ অনলাইনে দেখেছি যে আঙুর চাষ বাংলাদেশে ছাদ কৃষি প্রথম ছাদ কৃষি থেকে এসেছে ছাদ কৃষিতে যেহেতু হচ্ছে তাহলে এটা মাটিতেও হবে সেই ধারণা থেকে আসলে আসা আর কি আপনার বিঘাপতি এখন যদি কেউ আঙুর চাষ করতে চান লাখ টাকার ভিতরে প্রোডাকশন পর্যন্ত এভরিথিং খরচ হয়ে যাবে ইনশাল্লাহ কোন ধরনে মাটিতে হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো মাটিতে আংড়চা সম্ভব শুধু পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি থাকে তাহলে আংড়চা সম্ভব বলে আমি মনে করি চারা রোপণ করার টাইমে এটাই মেন সময় আর কি এই আপনার বৈশাখ জষ্টি আর এটা মাটি কেমন থাকে সার মাটি একেবারেই কম লাগে অন্যান্য চাষে যে পরিমাণে সার কীটনাশক লাগে সেই তুলনায় আঙুর চাষে সার কীটনাশক একেবারেই কম লাগে আমি আমার এখান থেকে আমি আশা করতেছি প্রায় ত্রিশ ত্রিশ লক্ষ টাকা প্লাস মাইনাস বেচা কিনা হবে ইনশাল্লাহ খরচ সব মিলিয়ে আমার খরচ একটু বেশি হয়েছে সেক্ষেত্রে দশ লাখ মতো খরচ হয়েছে আমি এখনও যেটা জানছি এক বছরে প্রোডাকশন আসতেছে আমার এটা আমার মতোই করতে হবে এর কোনো হিয়া নাই আপনি এই মাচাগুলো আপনি আপনার মনের মতো করতে পারেন মাছ এই ডালগুলো যেন মাছের ওপরে থাকে আঙুরগুলো নিচে ঝুলবে আমি গত ফ্রাইডে থেকে আঙুর হারভেস্ট এবং হচ্ছে চারা বিক্রয় করা শুরু করছি এর আগে আমি চারা বিক্রি এবং আঙুরও বিক্রি করিনি আমার একটা ইয়ে ছিল যদি আমার আঙুর মিষ্টি হয় তাহলে আমি আঙুর বিষ বিক্রি করবো এবং চারাও বিক্রি করব। আর যদি আঙুর মিষ্টি না হয় তাহলে আমি আমার গাছ সহকারে যে সমস্ত চারাগুলো করছি এগুলো আমি পোড়াই ফেলবো আমি যতটুক জানি আমি চেষ্টা করব মানুষকে জানানোর জন্য আমার ইচ্ছা হচ্ছে বাংলাদেশে আমরা প্রায় তিন হাজার কোটি টাকার প্লাস আমরা হচ্ছে গাঙ্গুর আমদানি করে থাকি আমার ইচ্ছা এই ঘাটটি যেন একদিন পূরণ হয় এটা কাটার দেশের বাইরে যেন না যাই হ্যাঁ আই হোপ বাংলাদেশ গভর্নমেন্ট অবশ্যই উদ্যোগ নেবে এবং এটা একটা রিসার্চ সেন্টার তৈরি করবে যেখানে আঙুর নিয়ে গবেষণা হবে আমি আশা করি হ্যাঁ আঙুর যে শুধু আঙুর যে শুধু খেতেই হবে এটা না এটা থেকে কিছু নষ্ট আঙুর আছে আমি এটা আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি দেখি এটা তো দোকান তৈরি করা যায় না